চিনতে পারছেন? রাশিয়ান চা দিদি বলে ভাইরাল পাপিয়া। অঙ্কুরহাটিতে যার চায়ের দোকান জোর করে বন্ধ করে দেওয়ার পর সে অনেক লড়াই, তারপর জয়। প্রশাসনের সহযোগিতায় নতুন করে খুলেছে চায়ের শপ। কিন্তু চায়ের বদলে এটা কি রাঁধছেন পাপিয়া?
যাকে আপনারা এতদিন, আমি জানি না মনে আছে কিনা, রাশিয়ান চা দিদি বলে, কারণ মধ্যেখানে অনেকটা দিন চুপচাপ ছিলেন, তারপরে আবার সেই একই হাইওয়ের পাশে সগৌরবে স্বমহিমায় এবং আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছে পাপিয়া। পাপিয়া এবার চিনতে পারছেন নিশ্চয়ই, তবে হাতে ওর খুন্তি দেখে ভাবছেন যে এত বড় খুন্তি দেখে চায়ের সঙ্গে তো দেখতে অভ্যস্ত, চায়ের কেটলি ঢালা দেখতে অভ্যস্ত না। এটা বলে রাখি যে এটা অ্যাড অন হয়েছে, চা তো বটেই, সঙ্গে সঙ্গে হালিম, ঈদের সময় তো হালিম এবং মুরগ মুসল্লাম, মুরগ পোলাও তৈরি করছে এবং হালিমটাও যথেষ্ট জনপ্রিয় হয়েছে। এবারে যেটা হবে, শুধু চা নয়, চায়ের সঙ্গে টা, এটাও এবার পাপিয়া করবে। এবং যেটা বলছিলাম যে আরো শক্তিশালী হয়, তো এই যে খুন্তিটা, এই খুন্তিটা দেখে তো আমার মনে হচ্ছে ত্রিশূল, মা দুর্গা।
2 মাস ধরে যে সাইলেন্টলি যে যুদ্ধটা করেছি, তারই হয়তো এটা প্রতিচ্ছবি কি এত বড় বড় খুন্তি হাতা সব ধরতে শিখে গেছি। কারণ এই যে 2 মাস যেরকম ভাবে গেল, তো সেখানে বুঝে গেছি যে দুর্বল মানুষের এই পৃথিবীতে বা এই প্রকৃতিতে কোনো জায়গা নেই। তোমাকে জন্মের পর থেকে লড়তে হবে এবং টিল ডেথ তোমাকে নিজের মানে বলে না যে সার্ভাইভাল অফ the fittest, তো সার্ভাইভ করতে গেলে তোমাকে লড়তে হবে, এতটুকু বুঝেছি।
রান্না বান্না কেমন হচ্ছে? হালিম মানে চা থেকে চা তৈরি করা খুব সোজা, সোজাও নয়, শক্তও হয়। রান্না কিরকম হচ্ছে আপনারা নিশ্চয়ই ভাবছেন। আমি গন্ধে যেটা টের পাচ্ছি দারুণ। এবং মানুষজন হালিম কিরকম খেয়েছে?
খুব ভালোবেসেছে ব্যাপারটাকে।
এটা এবার ঢাকা দিয়ে সময় লাগবে, ততক্ষণ কথা বলা যেতে পারে। কতক্ষণ লাগে এটা?
এটা এখন আপাতত হাফ অ্যান আওয়ারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, রেডি হয়ে যাবে।
এবারে একটা কথা, সেটা হচ্ছে যে চায়ের পরে টাটা কেন, আর টিয়ামো মানে কি?
আচ্ছা, টিয়ামো মানে normal it's a Spanish word. এবার এর মানে হচ্ছে I love you, কিন্তু এখানে আমি একটু কাস্টমাইজ করেছি ব্যাপারটাকে, TEA করে দিয়েছি, যার মানে এটা দাঁড়াচ্ছে যে I love tea, because আমার চায়ের প্রতি ভালোবাসা থেকে এত কিছু।
এমনি এমনি টিয়ামো কথাটা মানে অন্য স্পেলিংটা?
অন্য TEAMO, আমো মানে I love, হ্যাঁ, করে কাস্টমাইজ করে আমার সম্পূর্ণ আমার।
আচ্ছা আচ্ছা, আর এটা TEAMO। আচ্ছা আচ্ছা, ভেরি নামটা কার দেওয়া?
আমি ভাবছিলাম যে এটা তো যেহেতু আমার চায়ের প্রতি ভালোবাসা থেকে আমি এত কিছু এগিয়েছি, তো সেক্ষেত্রে চিন্তা করছিলাম এই অথেন্টিসিটিটা কি করে মেনটেন রাখবো।
এই যে সিজন এখন হচ্ছে ঈদের সময়, এই জন্য হালিম আর
হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু ইন্ডিয়াতে, আমরা ইন্ডিয়ার সিটিজেন, আমাদের দেশই হচ্ছে বিভিন্ন রকম, মানে কোনো কিছু একটা কিছু স্থির নেই, মানে আজ বর্ষা কাল গ্রীষ্ম, এই তো আমিও ভেবেছি যে আমার ওই শপটাকেও আমি ওরকমই করব, কোনো একটা পার্টিকুলার জিনিসে আমি স্ট্যাক থাকবো না। এখন যেহেতু রমজান, তাই হালিম চলছে, মুরগ পোলাও চলছে, লাসি চলবে, ফ্রুট জুস চলবে। তারপরে যখন আরো পরবর্তীকালে বর্ষা এলো, তো ওই সিজন ওয়াইজ আমার আইটেম চেঞ্জ হবে, খিচুড়ি আসবে।
খিচুড়ি আসবে, আবার দুর্গাপুজোর সময়।
একদম একদম একদম। আমার যেহেতু এই, আমি তো অলওয়েজ এই বাঙালিয়ানা বা আমার যে ট্যাগলাইন চায় জো মিট্টি কি ইয়াদ দিলায়, তো ওই মিট্টি কি ইয়াদ দিলায় এরকম সব রকম জিনিসই আমি প্রমোট করার চেষ্টা করব। চায় জো মিট্টি কি ইয়াদ দিলায়।
জয়কে সেলিব্রেশন করার জন্য অনেক রকমই উপায় আছে, বিশেষ করে ঈদের সময়। হ্যাঁ, অবশ্যই পাপিয়ার হাতের যে মুরগ পোলাও সেটা এবং হালিম খাওয়ার দরকার, হালিমেও চুমুক দেওয়া দরকার। কিন্তু চায়ে যখন পরিচয় এবং চা দিয়েই সেলিব্রেশন করা আমার মনে হয় মন চাইছে। আর টিয়ামো, এবার থেকে আর রাশিয়ান দিদি বলবো না, বলবো টিয়ামো চা পাপিয়ার টিয়ামো চা দিয়ে আমরা ওর যে লড়াইটা, ওর যে জয়টাকে সেলিব্রেট করব। আপনারাও পাশে থাকবেন। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.